প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প তথা বাংলা আবাস যোজনা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও নতুন করে ঘোষণা করলেন, বাংলার বাড়ি প্রকল্পের টাকা যে সমস্ত উপভোক্তারা এখনও পাননি তাদের অ্যাকাউন্টে যাতে সেই টাকা দ্রুতই দিয়ে দেওয়া হয়, সেই জন্য তিনি বিডিও এবং পঞ্চায়েত দপ্তরগুলিকে কড়া নির্দেশ জানিয়ে দিয়েছেন। এর সঙ্গে প্রথম কিস্তির টাকা যারা পেয়ে গেছেন তাদের এই মুহূর্তে কি করতে হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন এবং অবশেষে আলোচনা করব PWL list সম্বন্ধে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একটি ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দিতে অবশ্যই সাহায্য করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আবাস যোজনার প্রথম কিস্তির যে টাকা, সেই টাকা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছেন, তারা যাতে দ্রুত বাড়ি তৈরি কাজ শুরু করে সেই দিকেও কিন্তু রাজ্যের আধিকারিকদের দায়িত্ব দেওয়া হয়েছে এবং বলা হয়েছে তারা যাতে কড়া নজর রাখে, কোনো রকম টাকা যাতে আবাস যোজনা টাকা নিয়ে অন্য কোনো জায়গায় তারা যাতে খরচা না করে ফেলে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে বলা হয়েছে। এবং আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা যতক্ষণ পর্যন্ত যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তাদের কিন্তু সেই টাকা দিয়ে ঘরের কাজ শুরু করে দিতে হবে এবং লিংটন পর্যন্ত কমপ্লিট করতে হবে, তারপরেই কিন্তু আপনাদের জন্য দ্বিতীয় কিস্তির টাকা বরাদ্দ করা হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। আপনি যখন সেই টাকা দিয়ে বাড়ি কাজ শুরু করবেন এবং লিংটন অবধি করবেন, তখন কিন্তু আপনার বাড়িতে একটা সার্ভে করা হবে। পঞ্চায়েতের আধিকারিকরা কিংবা বিডিও অফিসের আধিকারিকরা আপনার বাড়িতে আসবেন এবং সেই বাড়ির ছবি তুলবেন। ছবি তোলার পর সেই ছবি তারা কিন্তু পাঠিয়ে দেবেন সরকারের কাছে এবং তারপরেই কিন্তু আপনাদের জন্য বা আপনার জন্য দ্বিতীয় কিস্তির টাকা বরাদ্দ করা হবে। মোট কথা, দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে আপনাকে কিন্তু লিংটন অবধি বাড়ির কাজ দেখাতে হবে। যে সমস্ত উপভোক্তারা আপনারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, আপনারা খুব শীঘ্রই বাড়ি তৈরির কাজ শুরু করে দিন। আপনাদের কিন্তু এক বছরের মধ্যে বাড়ির কাজ কমপ্লিট করতে হবে। আপনারা মনে রাখবেন যে মে মাসের মধ্যে আপনাদের কিন্তু অর্ধেক কাজ কমপ্লিট করতে হবে, তারপরেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। যত দেরি করবেন ততই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হবে। তো যতদূর সম্ভব আপনারা কিন্তু খুব দ্রুতই বাড়ির কাজ শুরু করে দিন। এবারে বলবো যে সমস্ত উপভোক্তাদের PWL লিস্টে অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে, আপনারা কবে থেকে টাকা পাবেন। আপনাদের বলে দিই, PWL লিস্টের যে ভেরিফিকেশন সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের PWL লিস্টে নাম রয়েছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে, তারা কিন্তু সামনের মে মাসেই টাকা পেতে পারে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত উপভোক্তাকে সামনের মে মাস থেকে বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা করে দেওয়া হবে, বিভিন্ন জেলায় সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, তাদের কিন্তু সার্ভে অলরেডি শুরু হয়ে গেছে। তাদের সার্ভেতে প্রত্যেকের বাড়ির লিস্ট কিন্তু তৈরি করার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আপনাদের জেলাতে ইতিমধ্যে সার্ভে শুরু হয়েছে কিনা, অর্থাৎ জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সার্ভে চলছে কিনা, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, PWL লিস্টের টাকাও কিন্তু সামনের মে মাসেই দেওয়া হবে। নতুন করে যে সমস্ত সার্ভে হবে তার সাথে পার্মানেন্ট ওয়েটিং লিস্টের যে সমস্ত উপভোক্তারা রয়েছেন তারা একসাথে বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা করে পেয়ে যাবেন। এর সাথে আপনারা যদি চান আরও 10,000 টাকা এক্সট্রা পেতে, তাহলে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন এবং সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা আরও এক্সট্রা 10,000 টাকার আবেদন করতে পারেন। এর জন্য আপনাদের 1,20,000 টাকার সাথে 1,30,000 টাকা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, PWL লিস্টের টাকা কবে পাবে এবং নতুন করে যে আবেদন শুরু হলো সেই সমস্ত আপডেট আশা করছি আপনাদের দিতে পেরেছি। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে এবং অল বাটনে প্রেস করতে ভুলবেন না, যাতে সবার আগে নিত্য নতুন আপডেট আপনার মোবাইলে পৌঁছে যায়। তো নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই।